নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয় ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছি। মেয়ে ওই যে গানের রেওয়াজে বসেছে, মাস্টার মশাই এসেছে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ব্লগগুলো আমি দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কেননা একটু চাপের মধ্যে আছি, কিন্তু পরপর আমি ব্লগগুলো দিতে থাকবো, তোমরা দেখতে থাকো প্লিজ। তো সকালবেলাতে এই যে রান্না শুরু করেছি, তো মেয়ে ওদিকে গান করছে, চলুন তোমাদেরকে একবার দেখায়। এই যে মাস্টারমশাই এসেছেন সকালে, আজকে একটু সকাল সকাল, আমার একটু তাড়া আছে, কেননা আমি একটু ব্যাংকে যাব, দরকার আছে কিছু। তো মেয়েকে গান শিখিয়ে ওকে খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়ে তবেই যাব। তবে ঘড়িতে সময় এখন নটা মতো বাজে, তো এক ঘন্টার মধ্যে রান্না বান্নাটা কমপ্লিট করে তারপরে মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে যাব। তো এই যে চলুন কী কী রান্না করছি সেগুলো একটু এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সারাদিনের ব্লগ যখন দিই একটু রান্না বান্নাগুলো শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। তো এই যে রান্না বলতে আজকে বৃহস্পতিবার বললামই সব কিছু নিরামিষ রান্না। ওদিকে পালং শাক কাটা রয়েছে, এদিকে একটা ঝিঙে আলুর একটা তরকারি বানাবো, তো সেটার জন্য মশলা করে দিয়েছি, জিরে আদা টমেটো সব কিছু একটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এই যে শাকটা আমি মানে পালং শাক তো আমি আলু দিয়ে করবো রান্নাটা। তো যে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর রসুন। রসুনের গন্ধটা আমার মেয়ে বেশ ভালো পছন্দ করে। আর পালং শাকটা দেখি ডালনা করলে আমার মেয়ে বলবে একটু আলু দিবে মা, আলু দিলে একটু মাখা মাখা হয় রান্নাটা, তো বেশ ভালো লাগে, বেশ খেতেও চায় দেখি। তো চলুন বন্ধুরা, আমি আগে রান্না বান্নাগুলো পুরো কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে নিজে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলুন আজকে আর রান্নার রেসিপি তেমন কিছু শেয়ার করবো না, খুব তাড়াতাড়ি আছে, যেতে হবে টাইম মতো, ব্যাংকের কাজ বলা তো যায় না, গিয়ে হয়তো দাঁড়িয়েও থাকতে হতে পারে, কিন্তু আমাকে তো টাইম মতো যেতে হবে, যেরকম টাইম দিয়েছে আর কি সেরকম যাব। তো এই যে মেয়ে স্নান করা হয়ে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি, তো ও খেতে বসেছে। আর বললামই ও একটু আলু দিয়ে পালং শাক করলে খেতে বেশ পছন্দ করে। তো এই যে পুরো ভাতটাও মানে শাক দিয়ে খেতে চাইছিলো, কিন্তু আমি একটু ঝিঙে আলুর তরকারি করে ছোটো একটু দিয়েছি। তো মেয়ের খাচ্ছে খেয়ে নিক, আমি আর খেতে ইচ্ছে করছে না, মেয়ের পাতে দুই একবার মুখে নিয়ে চলে যাব। আমিও রেডি হয়ে পড়েছি। আর মেয়ে তো আমার সঙ্গে যাচ্ছে না, তাই ওর হাজার রকমের বায়না, মা এটা আনবে সেটা আনবে। তো ঠিক আছে নিয়ে আসবো যেটা যেটা পারবো আর কি। তো চলুন আগে যাই, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। তো বেশ কিছুক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো এই যে আমার ব্যাংকের কাজ সব কিছুই মিটে গেছে। তো তারপরে চলে এসেছি মেয়ের বাবার দোকানের কাছে, কারণ আমাদের ব্যাংক যেখানে সেখানেই দোকান আর কি, পাশেই। তো ঘড়িতে সময় এখন ওই যে দুটো মতো বেজে গেছে, বাড়িতে যাবার সময় তো হয়ে গেছে। তো সেই জন্য আমাকে বললো দাঁড়াও একসঙ্গে তাহলে যাব, না হলে আমি আবার টুকটুকি করে বাড়ি চলে যেতাম। তো বললো আমার হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়ে ঠিকঠাকভাবে দোকানটা বন্ধ করে আমরা বাড়ি চলে যাব। আর বাড়িতে তো আমার প্রচুর কাজ, বললাম না মেয়েকে খাইয়ে নিজে দুটো খেয়ে চলে এসেছি। আমি তো কোনো রকম নাকে মুখে গুজেছি বলতে পারো। সে সমস্ত এঁটো বাসন পড়ে আছে, ঘর দোর অগোছালো হয়েছে। তো বাড়িতে গিয়ে আমি আর সেরকম ভিডিও শেয়ার করতে পারবো না, পরে আবার কথা বলবো। তো বাড়িতে এসে এই যে কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নান করে এসে আমি আবার এদিকে ছানা কাটছি, কেননা মেয়ের বাবা বললো আজকে আমি একটু ছানা খেতে ইচ্ছে করছে। তো ঠিক আছে, এসে আবার তাড়াহুড়ো করে ছানাটা কেটে ঠান্ডা করে রাখতে হবে, তারপরেই তো হবে। তো ওদিকে মেয়ে দেখছি বাড়িতে এসে স্কুল থেকে চলে এসেছে, আর মেয়ে বাবা স্নান করে রেডি হয়ে আমি খেতে দিয়েছি, খাওয়া প্রায় হয়ে গেল। তো চলুন বন্ধুরা, আমি ছানাটা কেটে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর চলুন আমার মেয়ে কী করছে তোমাদেরকে দেখাই।
ও স্কুল থেকে বাড়ি এসে মোবাইল দেখছে, তো আমি স্নান করে এসেই কাজটা সেরে নিচ্ছি আগে। এখনই ওর বাবা দোকানে চলে যাবে, তো আগে ঝটপট করে এসে ছানাটা কেটে নিলাম, ঠান্ডা হতে দেবো এবার।
তো এই যে আমার ছানা পুরো রেডি হয়ে গেছে। তো একটু ঠান্ডা জল দেবের মধ্যে মিক্সড করে, যাতে একটু ছানাটা নরম হবে আর ঠান্ডা হবে। তো চলুন বন্ধুরা, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি আবার খেতে বসবো। তো পরে আবার কথা বলছি খাওয়ার সময়। তো বন্ধুরা, আজকে রান্নার মেনু তো খুবই সিম্পল ছিল, দেখেছো, এই যে একটা শাকের তরকারি, তার সঙ্গে আমি আবার বাড়িতে এসে পাঁপড় ভেজেছি। নিরামিষ তো, একটু পাঁপড় ভাজা হলে বেশ ভালো লাগে খেতে। তো শাকের সঙ্গে পাঁপড় ভাজা চাকনা করে খেতে বেশ ভালোই লাগছে।
খিদে পেয়েছে প্রচণ্ড। সকালে তো সে এই কটার মতো ভাত খেয়েছিলাম, বাবা খাওয়া হয়ে গেল, সঙ্গে সঙ্গে বসে পড়েছি। বাড়িতে এসে হুটোপাটি করে ঘর মুছেছি, রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন মাজা সবগুলো গুছিয়ে নিয়ে তারপরে স্নান করে খেতে বসলাম। তৃপ্তি করে খেয়ে নিই, পরে আবার কথা বলবো। খেতে খেতে আর কথা বলবো না।
খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে একটু পড়াতে বসেছি। ঘড়িতে সময় এখন ওই সাড়ে তিনটে মতো বাজে। তো মেয়ের বাবা দিকে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। তো ছানা আর একটা শসা দিয়েছি, বলেছি দোকানে খেয়ে নেবে। তো চলুন, ওই যে দোকান থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বললাম, সেগুলো একটু শেয়ার করে দিই।
এগুলো আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, এই যে ছোটো ছোটো এরকম তুলে আর পড়তে পড়তে চলে এসেছিস কি পাগলি।
আম্মা, এইটাতে এইটা কি গো? এই এটা কে বানান? এটা কে বানান?
ওটা বডি লোশন একটা। এই যে এই ক্লিপগুলো নিয়েছি, কটা চারটে নিয়েছি।
আম্মা, এইটা খাবো না, এটা এটা একটা খাবো।
ক্লিপগুলো খুব সুন্দর লাগছিল, ছোট্ট ছোট্ট ক্লিপ, ভালো লাগছিল নিতে। তো এই কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা এরকম ছোটো ছোটো ক্লিপ। তার সঙ্গে নিচে একটা হিমালয়া লিপ বাম। আর শীত পড়ছে কয়েকদিন, খুব মানে ঠোঁটটা ড্রাই, এই জন্য এটা নিয়েছি। বেশ ভালো, সেন্টটাও একটু সুন্দর। এই ছোট্ট একটা কোটো, ছোট্ট প্যাকেট, কুড়ি টাকা, এতে শীতকাল কেটে যাবে। এই একটা নিয়েছি। আর নিয়েছি এই যে কি বলুন তো একটা বোরোলিন, যেটা আমার এত প্রয়োজন না হলেও মেয়ের খুব প্রয়োজন। ওর সব সময় বোরোলিন ওর পায়ে হাতে দিয়ে রাখতে হবে শীতকালে। ও মানে বিছানার পাশে একটা কোটো রেখেই দেবে বোরোলিনের। তো ভাবলাম একটা বড় কোটো নিয়ে নিই, বেশ অনেক দিন যাবে। ভর্তি ভর্তি আছে বোরোলিনটা, বেশ বড়। একটা প্যাকেটে একশো টাকা নিয়েছে, এই কোটোটা একশো টাকা নিয়েছে। স্মেলটা খুব সুন্দর, বেশ ভালো। আর এর সঙ্গে একটা এই যে বডি লোশন একটা ফ্রি পেয়েছি এক্সট্রা, এটা এর সঙ্গে ফ্রি গিফট, ভালো হতেও পারে। আর সবশেষে এই যে তিনটে চকলেট ছিল, তিনটে ছিল চকলেট, একটা রিয়া আগেই মুখে ভরে দিয়েছে, ওকে দেখাই দেখাই দেখায়।
এখানে ধরো তো।
এগুলো ফ্রি দিয়েছিল, এত জিনিস কিনেছিলাম, তিনটে চকলেট দিয়েছিল, ওই যে মুখের মধ্যে একটা আর দুটো। আর তার সঙ্গে এই যে একটা খুব সুন্দর একটা ডাব্বা পেয়েছি, ডাব্বা। এর মধ্যে জিনিসগুলো রাখ, এর মধ্যে জিনিসগুলো ক্লিপ রাখবো, ক্লিপ, ছোটো ছোটো ক্লিপগুলো এর মধ্যে রেখে দেবো, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে।
কি রাখবো এর মধ্যে একটু শুনি।
তার সঙ্গে বিস্কুট শেষ হয়ে গিয়েছিলো, একটা বিস্কুটের প্যাকেট, এটা কি নিউট্রা চয়েস, আর একটা বাটার বিস্কুট, দু প্যাকেট বিস্কুট। তো ডেলি দরকার এগুলো, এগুলো এখানে থাক।
এই
আর এই জিনিসগুলো কোটোর মধ্যে ভরে রাখবো। তো এই যে এই জিনিসগুলোই নিয়েছি। চলুন এই জিনিসগুলো এই ডাব্বার মধ্যেই ভরে রাখবো। এগুলো সব আমি দোকান থেকে এরকমভাবেই নিয়ে এসেছিলাম, এর মধ্যে খায় এখন, কিন্তু দরকার না। চলুন তারপর মেয়েকে পড়িয়ে নিয়ে একটু কাজ ছিল, মানে বাড়িতে না, পাশের বাড়িতে, তো সেইখানে গিয়েছিলাম।
সাথে যাবি।
তো তারপরে এসে মানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এসে কিছু কাজ ছিল বলতে সন্ধ্যাবেলায় জামা কাপড় ছিল মেলা, সেগুলো তুলেছি। এই যে জামা কাপড়গুলো এগুলো এখন ভাঁজ করব। তো মেয়েকে খাওয়ানো হলো সন্ধ্যার পরে। ও বিকেলে কিছু খেয়েছিল না, আমি একাই ভাত খেয়েছিলাম। তো ও স্কুল থেকে এসে পড়তে বসেছিল, তো ওকে একটু বসিয়ে রেখেছি, একটু পরে পড়তে বসাবো। বললাম একটু খেলো, আমি এখানে বসে আছি, আমার সঙ্গে একটু গল্প করো। তো ওই জন্যে এই যে ও ব্যাগ নিয়ে এসেছে, আর ওই যে বসে বসে আমার সাথে গল্প করছে। আর এর মধ্যে ও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, যেটা বিকেলে গায়ে ছিল সেটা খেলতে যাবে, একটু মানে নতুন না হলে হবে না, তো ওই জন্য ওই ড্রেসটা পাল্টে অন্য একটা ড্রেস পরেছে। তো আমার সঙ্গে একটু বাইরে গিয়েছিলো, ওই জন্য আর ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। তো আমি শাড়ি পরে গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। এসে জাস্ট নাইটিটা ছেড়ে একটু বসেছি, মেয়েকে খাওয়ালাম, খাইয়ে বসেছি। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর এই যে পেয়ারা কেটেছি, ফল তো খাওয়ার সময় পাইনি, তো ওই জন্য এই যে ডাস কালো ডাস কালো পেয়ারা কালকে আনা হয়েছিল। কালকে তো হাটবার ছিল বুধবার, আর আজকে তো বৃহস্পতিবার, কালকে এনেছিল হাটের থেকে। তো পেয়ারাগুলো না খাওয়া হলে আবার পুরো পেকে পাকা পেয়ারা একদম ভালো লাগে না, ফেলে দিতে হয়, তো ওই জন্য পেয়ারা কেটেছি। এই রিমি, পেয়ারা খাবি? বড় মেয়েকে ডাকছে, আছে কিনা দেখি। রিমি, পেয়ারা খাবি?
এই মি
লবণ দিয়েছি, লবণ মাখাচ্ছি একটু। পেয়ারা খাবি? পেয়ারাগুলো খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু কম মানে ডাসগুলো পেয়ারা যেটা হয় কচকচে আর কি, পুরো ফ্রেশ। এই আমি পেয়ারা খেতে ভালো না বল, মানে
না
খেতে হেভি লাগছে।
না। তো আজকে এই ভিডিওটা আপনারা এবার যান।
তো বন্ধুরা, পেয়ারা খাওয়া শেষ করে জামা কাপড়গুলো ভাঁজ করব। তো ভিডিওটি আর বাড়াবো না, এখানে রাখছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আজকে আসি, গুড ইভিনিং আমার সকল বন্ধুদেরকে।